হারার পর আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম। সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে, এরপরে দৃশ্যমান বিচার হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। এইটা করতে গিয়ে ঐক্যমত্য কমিশন তৈরি হয়, সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে, সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়। এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি সেটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে। সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারের কিন্তু বৈধতা থাকবে না। আর আমাদের তো আপনারা জানেন বর্তমান যদি সংবিধান এটা বহাল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ আর ভোট পর্যন্ত ক্ষমতায়।
হ্যাঁ ভাই, কোন? হ্যাঁ, রেট পাবেন কই না, আমি তো আগেই বলছি অন্যান্য ছোট্ট মানুষের দিকে পাই না, কেবি কেবি পাই।
এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া। তাই সেখানে যদি ঐক্যমত্য কমিশন সেখানে জুলাই সনদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সহ সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া, সেখানে সময়কাল নিয়ে সেখানে দ্বিমত তৈরি হয়েছে।
আমরা তিন নাম্বার ডিভাইস, ঠিক আছে? এখন আমি অন করে দিয়ে দিছি, আমি আগে একটু আগে গেছি পাইতো। আমি চার পাঁচ পাইতো, এটা অফ করে দিই, অফ করে দিই, পরে দিতেছি।
আমরা চাইতেছি এটা গুরুত্ব আলাদা হওয়া উচিত। এই জন্য আগে যদি গণভোট হয়, আইনি ভিত্তি হয়, তারপর জাতীয় নির্বাচন তার ভিত্তি হয়, তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না। সেখানে বিএনপি বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন, তাহের ভাই বলেছেন, মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্ব থাকে না। তখন কিন্তু যেখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্য যে হা না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে তেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না। এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে। এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে, আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর করার ব্যাপারে। তারা কেন এই ব্যাপারটাকে গড়িমসি করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না, এটা আমাদের বুঝে ধরেও না। এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বলছি না। এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামাম দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা, কারণ আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে, সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে এফেক্টেড হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নেই। এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের মধ্যে অনৈক্যের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ, বাস্তবতা তো তাই।
মামুন শুনেন, এই বক্তব্য শেষ হইলে আমি কয়টা ইনসার্ট পাঠিয়ে দেবো, হ্যাঁ,
আসলে আমরা চাইছিলাম না, আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম, আমরা সবাই একাত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য।
কয়টা ইনসার্ট পাঠিয়ে দেবো। আর হচ্ছে রেকর্ড চলতেছে তো, তাই তো? রেকর্ড চলতেছে না? রেকর্ড পাইপেন না, হ্যাঁ?
রেখেছেন, তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন। আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম, আমরা সবাই একাত্রিত হয়ে বসবো। এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা একাত্রিত বসে এই সমস্যাকে সমাধান করার জন্য আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য। এটা আপনাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে বলবো, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং যোগ্য হারানো, পঙ্গু হওয়া, এইটা আমরা বৃথা হতে দেব না। এবং জুলাই সনদকে আমাদের আইনি ভিত্তি, এটা আমাদের নিশ্চিত হতে হবে। তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন, এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you, thank you. ভাই ভাই বসেন, উঠেন না কেউ। কেউ উঠবেন না, কেউ উঠবেন না।
ভাই, গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট আমার, সেটা হলো আপনারা ব্রিফিং যদি আয়োজন করেন এরকম ছোট স্পেসে করেন না, একটু বড় জায়গা লাগে।
ভাই মোবাইল নিচে নামান ভাই। নিচে নামান, নিচে নামান, নিচে
এখানে ব্রিফ করা মানে আমাকে কষ্ট করে আজাব দেওয়া।
দুঃখিত যে আপনাদেরকে আমরা এখানে আসছি, আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা এক একদিন
ইন্টারভিউ বেটা কোনো সিস্টেম নাই। থাকার পরে।